আমার আজকের ভিডিওতে থাকছে গরম গরম খিচুড়ি, তাও আবার ফুলকপি দিয়ে। ভাবা যায় এই অসময়ে ফুলকপি আমি কোথায় পেলাম? আচ্ছা, সে রহস্যটাই আপনাদের সামনে আমি উদ্ঘাটন করব আর বলবো। আর হচ্ছে আমার মুরগির খামারের খাঁচাগুলো এরকম রাস্তায় নিয়ে এসে রাখছে, একটু পরে মিস্ত্রি আসবে, এসে সেগুলো সেট করবে ছাদে। তো যার জন্য করে আমি ভাবলাম আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। তো আমি এর জন্য একটু বাসি খাবার ছিল সেটাও একটু গরম করে নিলাম আমার কারেন্টের চুলায়। আর এখানে আমি চাল, তারপর বেগুন এবং ফুলকপি, পেঁয়াজ, মরিচ যা যা লাগে খিচুড়ি রান্না করতে। তো এটা তো আর নতুন করে বলার কিছু নেই যে খিচুড়ি আসলে সবজি সবজি দিয়ে খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। আর অল্প একটু মনে হয় আমি মসুর ডালও দিয়েছি, এই মুহূর্তে মনে পড়ছে না। এত পুরাতন ভিডিও কি করে মনে পড়ে বলেন, মনে থাকে কি এত এত মনে থাকে না। যাই হোক, তো আর হচ্ছে তো এগুলো এখন আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর তেল দিয়েছি। তবে একদিন আমার এমন হয়েছিল যে আমি খিচুড়ি রান্না করছি, রান্না করার পর আমার মনে হচ্ছে যে আমি তেল দিইনি। তো এইরকম মন ভোলা মন আমার। আর হচ্ছে এই তো গ্যাসের চুলাটা এখন অন করে দিলাম। তো অন করার পরও ওখানেই আমি তাকায় আছি, কেননা এই চুলাটা মাঝে মাঝে আমার সাথে খুব সার্কাস খেলে, মানে এমন সার্কাস খেলে যে ধূপ করে বন্ধ হয়ে যায়। যার জন্য করে গ্যাসের চুলাটা অন করে আমাকে ওখানে তাকায় থাকতে হয় যে বন্ধ হয়ে গেল কিনা নাকি অন থাকলো। কি একটা ঝামেলা, কি একটা মানে কি আর বলি, যাই হোক ইগনোর করি। তো এরকমই হচ্ছে সার্কাস চুলা, কার কার আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ কালারটা কি আস দারুণ আসছে। আর দেখেন গরম গরম ধোঁয়া উঠছে। তো কি দেখে কি খেতে মন চাচ্ছে আপনাদের? হ্যাঁ, আমি জানি আপনাদের খেতে মন চাচ্ছে। আর ফুলকপি ফুলকপি ভাজি, ফুলকপি তরকারি অথবা ঝোল, আর ফুলকপি হচ্ছে ফুলকপি দিয়ে খিচুড়ি, যেটাই বলেন না কেন ফুলকপি হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট। আর এটা হচ্ছে সেটাও বলে নিই, এটা হচ্ছে গত বছরেরই শীতের সময়ের ভিডিও। আর এটাই হচ্ছে সেই রহস্য যে আমি ফুলকপি কোথায় পেয়েছি এই অসময়ে, তো সেটাও বলে দিলাম, তা না হলে আপনারা আবার কনফিউজড হয়ে যাবেন। তো যেহেতু এখন তো সময় না ফুলকপির, ফুলকপিটা আমি কোথায় পেলাম। তো এখন আমি আমার খিচুড়িটা আমার প্লেটে নিয়ে নিচ্ছি, খাবো। আর আমার খিচুড়ি দেখে কার কার খেতে মন চাচ্ছে অবশ্যই কিন্তু বলবেন। আর সবজি দিয়ে খিচুড়ি কিন্তু সত্যি অনেক মজা লাগে, আর বিশেষ করে এই ফুলকপি দিয়ে খিচুড়িটা একটু আলাদা রকমেরই টেস্ট লাগে আমার কাছে। তো আমি মাঝে মাঝেই অন্তত শীতের সিজনগুলোতে এরকম সবজি দিয়েই খিচুড়ি খেতে খুব বেশি পছন্দ করি। আর ফুলকপি দিয়ে রান্না করে একদিন খাবেন, দেখবেন একটু আলাদা ধরনের টেস্ট লাগবে, অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু সেটাও বলবেন। আর এখন তো শীত এসে যাচ্ছে আর এক মাস পর, তো আবারও ফুলকপির দেখা মিলবে এবং ফুলকপি দিয়ে আবারও খিচুড়ি রান্না করব এবং সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।